আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ তোমাকে বলতে চায় যে তোমার জীবনের দিকে তাকাও আমার প্রিয়, এখন তুমি যাদের সাহায্য করেছিলে তাদের সকল ভালো কাজের ফল পাবে। এই মাসের ১-৫ তারিখের আগে তোমার জীবনে একটি অসাধারণ অলৌকিক ঘটনা ঘটবে। তোমার জীবন বদলে যাবে, সৌভাগ্য জাগ্রত হবে, প্রতিটি অভাব দূর হবে, প্রতিটি স্বপ্ন সত্য হবে, তোমার ইচ্ছা পূরণ হবে, ঠিক যেমন তোমার সব সময় অন্যদের জন্য সময় থাকে। তুমি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, তুমি সাহায্য করতে প্রস্তুত। একইভাবে এখন তিনিও তোমাকে কিছু দিতে চান। তুমি তোমার জীবনের রেখা সেই সর্বশক্তিমান ঈশ্বরের হাতে তুলে দিয়েছ। যখনই তোমার মন অস্থির হয়ে ওঠে, তুমি মহাবিশ্বের শক্তির কথা মনে করো। তুমি তোমার সমস্ত কষ্ট ঈশ্বরের হাতে তুলে দাও। এখন তার তোমাকে সাফল্য দেওয়ার পরিকল্পনা আছে। তুমি একবারে সাফল্য পেতে যাচ্ছ। তুমি তোমার জীবনে সুখ অনুভব করবে, তুমি শান্তি অনুভব করবে, তোমার হৃদয় খুব নরম, তুমি অনেক কিছু অর্জন করবে। তুমি তোমার জীবনে ধৈর্য ও অধ্যবসায়ের সাথে কাজ করছো এবং একের পর এক দরজা খুলে যেতে থাকবে। তোমার জীবন বাধামুক্ত হবে, তোমার সমস্যা শেষ হবে। তুমি এমন কিছু ক্ষেত্রে এগিয়ে যাবে যা তুমি ভাবনি। তুমি সাফল্য পাবে এবং যাদের কাছ থেকে তুমি কোন আশা করনি তাদের কাছ থেকে সাহায্য পাবে। দেখো প্রিয়, তুমি নতুন কিছু অনুভব করবে। তোমার জীবনে কখনো অর্থের অভাব হবে না। হ্যাঁ, তুমি প্রতিটি কাজেই বর্জ্য পাবে। সবার সাথে তোমার সম্পর্ক উন্নত হবে। তোমার জীবন খুব খুবই সুন্দর। ভবিষ্যতে তোমার জীবন আরও সুন্দর হতে চলেছে। তুমি সকলের সমর্থন পাবে। আমার প্রিয়, তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে আমার লক্ষণগুলি বুঝতে বলছে। তোমার জীবনে হঠাৎ পরিবর্তন আসতে চলেছে। সুখে ভরা কিছু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর কিছু সিদ্ধান্ত নিচ্ছেন তোমার জন্য। একটি নতুন সূচনা ঘটতে চলেছে, অনেক ভালো কিছু ঘটতে চলেছে। তুমি এই বার্তাটি শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে সুখ সময় আসতে চলেছে। তোমার জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে। তোমার জীবন দিন দিন আরও উন্নত হতে থাকবে। তোমার ভবিষ্যৎ নিশ্চিত হতে থাকবে। তোমার জীবনে খুব বট কিছু ঘটতে চলেছে, খুব বট পরিবর্তন আসতে চলেছে। একটি বট কাজ যা মাঝপথে থেমে গিয়েছিল তা এখন সম্পন্ন হতে চলেছে। তুমি এমন সময়ও বেঁচেছিলে যখন কেউ তোমাকে বিশ্বাস করত না, এবং এখন তুমি এমন সময় বাস করবে যখন সবাই তোমাকে বিশ্বাস করবে। যে তোমাকে সাহায্যের জন্য ডাকত, তুমি প্রতিকূলতার সময় তার পাশে দাঁড়িয়েছিলে। এখন তোমার জীবনে আর কোন সমস্যা আসবে না। তোমার জীবনে নতুন ভোর আসতে চলেছে। শীঘ্রই তুমি ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছ। তোমার শক্তি বৃদ্ধি পাবে, তোমার সমর্থক বৃদ্ধি পাবে। প্রচুর সুখ, প্রচুর সম্পদ এবং প্রচুর সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যাগুলি সরে যাচ্ছে, সুখের মেঘ তোমাকে ঢেকে ফেলতে চলেছে। আমার প্রিয়, এখন পর্যন্ত যে জিনিসগুলি অর্জন করা তোমার পক্ষে কঠিন ছিল, তুমি সহজেই তা অর্জন করতে সক্ষম হবে। তোমার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আমি তোমার বিজয় নিশ্চিত করছি। প্রতিটি কাজে এগিয়ে যাও, প্রতিটি কাজে তুমি দুর্দান্ত সুবিধা পাবে। তোমার সহজ সরল স্বভাবের কারণে তুমি মানুষের হৃদয়ে বাস করো। তুমি যাই চেষ্টা করো না কেন, আমি তোমার সাফল্য নিশ্চিত করব। তুমি কোন কিছুর জন্য উদ্বিগ্ন থাকবে না। তোমার পূর্ববর্তী জীবনে তোমার কাজগুলি খুব ভালো ছিল এবং এই জীবনের কাজগুলিও ভালো। তুমি অবশ্যই তোমার ভালো কাজের ফল পাবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে সর্বদা কথা বলতে চায়, এটি তোমার সাথে থাকে। আমি খুব শক্তিশালী, আমি সময়, আমি তোমার আগামীকাল, তাই ভয় পেও না। একটি নতুন শুরু হতে চলেছে। জীবনে যে কাজই করো না কেন ধৈর্য ধরে এগিয়ে যাও, বিশ্বাস রাখো এবং সফল হও। এই মাসে এমন একটি তারিখ এসেছে যখন তোমার জয় নিশ্চিত হয়েছে। তোমার ভাগ্য সেই দিন জাগবে, সেই দিন থেকে তোমার নামে তোমার জয় নিবন্ধন মিউজিক, সেই দিন থেকে শক্তি তোমার সাথে যাবে। তুমি প্রতিটি কাজে জয়ী হবে। আমার প্রিয়, তোমার ভাগ্য বদলে যাবে, তোমার ভাগ্য বদলে যাবে যখনই তুমি কোন ভালো কাজ করবে। বিনিময়ে তোমার জন্য ভালো কিছু ভাবা হয়েছিল, মহাবিশ্ব তোমার জন্য পরিকল্পনা করেছে। তুমি এমন অনেক কিছু পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। দুঃখের মেঘ এখন সরে যাবে, জীবনে রাজা হয়ে যোগাযোগ হবে সময়ের সাথে সাথে। যারা তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল তারা এখন ধীরে ধীরে তোমার সাথে সংযোগ স্থাপন করতে থাকবে। সম্পর্ক মধুর হয়ে উঠবে। তুমি তোমার সমস্ত কাজে সফল হবে। তোমার একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে এবং তোমার সমস্ত সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। এটা খুবই সুন্দর। তোমার জীবন ভালোবাসার অনুভূতিতে ভরে উঠছে। সুখ এবং সমৃদ্ধি পাঠানো হচ্ছে। আগামী দিনগুলি খুব সফল হবে। তুমি যে কোনো কাজেই অবশ্যই সাফল্য পাবে, এই ঘোষণা করা হচ্ছে। তোমার কোন ক্ষতি হবে না। তুমি সব দিক থেকে কেবল সুবিধা পাবে। তোমার সরল স্বভাব তোমার কাছের মানুষরাও তোমাকে সমর্থন করবে। তোমার প্রচেষ্টা অবশ্যই সফল হতে চলেছে। মাঝ মেঘ কেটে যেতে চলেছে। দুঃখ এবং উদ্বেগ এখন শেষ হবে। দেখো দেখো, একটি নতুন ভোর শুরু হতে চলেছে। দেখো, তুমি সাহায্য এবং সমর্থন পেতে চলেছে। তুমি যে ভালো কাজ করেছ, তুমি এখন তোমার সারা জীবনে সুখী হবে। আমার বাচ্চা, এই বার্তা তোমাকে জানানো হয়নি। তোমার উপর ঐশ্বরিক আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি তোমার যাত্রায় অনেক দূরে যাবে। তোমার মনে যা ইচ্ছা আছে ধীরে ধীরে সমস্ত ইচ্ছা পূরণ হবে। সেই সময় খুব বেশি দূরে নয় যখন তোমার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত স্বপ্ন একে একে পূরণ হবে। একজন মানুষ এখানে যা খায় তা তার কর্মের ফল। যদি তোমার সময় ভালো যাচ্ছে, তার মানে তুমি অবশ্যই কোন না কোন সময় ভালো কাজ করেছ। একই দুঃখের কারণও তোমার খারাপ কাজ। তাই তো আমার প্রিয়, তুমি যে পথ বেছে নিয়েছ, তুমি সঠিক কাজ করো। অন্যের জন্য অশ্রু ঝরে তোমার চোখে, অন্যের জন্য প্রার্থনা করো। দেখো, তোমার সঠিক সময় শুরু হয়েছে। তুমি সাফল্যের এক নতুন ধারা দেখতে পাবে। বন্ধ দরজা সব দিক থেকে খুলে যেতে থাকবে। তুমি দীর্ঘ সময় ধরে সুখ পাবে। তোমার মন শান্ত থাকবে। মানুষ তোমার দিকে আঙ্গুল তুলবে না। তোমার উপর কখনো কোন দোষ চাপানো হবে না। জীবনে কিছু ত্রুটি ছিল, ধীরে ধীরে সেগুলি পূরণ হচ্ছে। সুখের বৃষ্টি হচ্ছে, তোমার সৌভাগ্য জেগে উঠছে। দেখো আমার প্রিয়, একটি নতুন সূর্য উদিত হতে চলেছে। তোমার জীবনে যত অশান্তি ছিল এখন চারদিকে শান্তি থাকবে। তোমার কারণে কিছু সম্পর্কের অবনতি হয়েছিল, কিন্তু সেই সম্পর্কগুলিও তোমার জীবনে শেষ হতে চলেছে। তোমার বিজয়ের তারিখ পেরিয়ে গেছে আমার প্রিয়। এখন তোমাকে ভয় পেতে হবে না, তোমাকে আতঙ্কিত হতে হবে না। তোমার ভেতরের শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যেভাবে একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে, এই সময় তুমি তোমার দিকে সুখ আকর্ষণ করছো, তুমি তা অনুভব করছো। তোমার হৃদয় যে অন্যদের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে, তুমি আগের চেয়ে আরও পবিত্র হয়ে উঠছ। তোমার জীবনে যত অপূর্ণ স্বপ্ন ছিল এখন তোমার ঐশ্বরিক ভালোবাসা পূর্ণ হবে। তুমি অবশ্যই যা অপেক্ষা করছিলে তা পূর্ণরূপে ফিরে পাবে। এখন অপেক্ষার অবসানগুলো দেখো। তোমার জীবনে সকালটা কত আনন্দের হতে চলেছে। তোমার সকল বন্ধুরা তোমাকে সাহায্য করার জন্য একত্রিত হবে। এই কঠিন পথ এখন শেষ হচ্ছে, কারণ শীঘ্রই তোমার জীবনে সুখের সকাল আসতে চলেছে। মহাবিশ্বের এই পরিকল্পনা গ্রহণ করো, এই সুখ গ্রহণ করো আমার সন্তান। তোমার দিকে যে পদক্ষেপগুলি এগিয়ে চলেছে তা তোমাকে তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে। বিশ্বাস করো বা না করো, তোমার স্বপ্ন এখন সত্য হবে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। এই যাত্রা যে তুমি শুরু করছো, তুমি সুখী থাকো, তোমার জীবন আলোকিত হবে। তোমার পথে যে অন্ধকার তুমি দেখেছ, সেই পথ এখন তোমার নিজের নিষ্ক্রিয়তার আলো আলোকিত হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। যার তার উপর বিশ্বাস আছে তার জীবন তার বাইরে চলে যাও। দেখো আমার প্রিয়, ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর কেমন বর্ষিত হচ্ছে। তুমি যে কাজই করো না কেন তাতে তুমি আশ্চর্যজনক সাফল্য পাবে। তুমি দীর্ঘ সময়ের জন্য সুখ পাবে। তুমি তোমার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধিত করবে। যাদের কাছ থেকে তুমি সমর্থন আশা করোনি তারাও জীবনে তোমাকে সমর্থন করবে। তুমি সুখ পাবে চারদিক থেকে। তোমার উপর আশীর্বাদ বর্ষিত হবে। তোমার কিছু বন্ধু, তোমার কিছু আত্মীয় অথবা তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমার উপর রাগ করেছে, সে কোনো বিষয় তোমার থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু এখন সে আবার তোমার সাথে যোগ দিতে চলেছে। তুমি আশ্চর্যজনক আনন্দ পাবে। তুমি জীবনে সুখ এবং সৌভাগ্য পাবে। তুমি টাকার অভাব দেখেছ, শক্তির প্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল, এখন তুমি প্রচুর অর্থ দেখতে পাবে। তোমার অভ্যন্তরীণ শক্তি এবং তোমার বাহ্যিক শক্তি উভয় বৃদ্ধি পাচ্ছে। তোমার পদক্ষেপ গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। আমার প্রিয়, এখন তুমি সবকিছু পাবে সহজেই। এগিয়ে যাও। যে এখন পর্যন্ত তোমার দিকে মনোযোগ দিচ্ছিল না, সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে। যে তোমার যত্ন নিত না, সে এখন তোমার জন্য চিন্তিত। সর্বশক্তিমান ঈশ্বর তোমার গুরুত্ব বাড়িয়ে দিচ্ছেন, তোমাকে মূল্যবান করে তুলছেন। তুমি অমূল্য, এটা উপলব্ধি করো। তোমাকে বাঁধতে হবে না, তোমাকে পড়ে যেতে হবে না, এখন তোমার পদক্ষেপ থামাতে হবে না। তুমি নিজেই জানো না তোমার ভেতরে কি সম্ভাবনা আছে। তুমি অনেক দূর যাবে। তোমার যাত্রা খুব সুন্দর হতে চলেছে। তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। তুমি তোমার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল দেখতে পাবে। তুমি যাই করো না কেন বিভ্রান্ত হও না।
তোমার পদক্ষেপ থামাও না, শুধু তোমার কর্মের উপর মনোযোগ দাও। তুমি এত কিছু পাবে যে তুমি তা সাদাতে পারবে না। দেখো আমার প্রিয়, আমি জানি না কত মানুষ তোমার জীবনের দিকে তাকিয়ে তাদের জীবন নিয়ন্ত্রণ করছে। তোমাকে দেখে অনেক মানুষের মনের অন্ধকার দূর হচ্ছে। তুমি তাদের অনুপ্রেরণা, তাই তোমার গুরুত্ব বুঝতে পারো। এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ এ সময় কিছু শক্তি তোমার উপর দৃষ্টি নিবদ্ধ করছে। ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার সৌভাগ্য এবং ভাগ্য জাগ্রত হতে চলেছে। তুমি অনেক দূরে যাবে, তুমি সফল হবে আমার প্রিয়, সফল হও। হঠাৎ তোমার জীবনে একটি খুব ভালো খবর আসতে চলেছে। হঠাৎ মনে হচ্ছে তোমার ভাগ্য বদলে যাবে। তুমি ভাগ্যবান, আতঙ্কিত হও না। তুমি তোমার কর্মের উপযুক্ত এবং অপরিমেয় ফল পাবে। আজ তোমার উপর একটি শক্তি বর্ষিত হচ্ছে। তোমার ভিতরে যা প্রয়োজন তা আকর্ষণ করার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ভালো চিন্তা করো, ভালো করো, কারণ তোমার কল্যাণ ঘটতে চলেছে। তোমার চারপাশে ইতিবাচক শক্তি চারদিক থেকে তোমাকে সাহায্য করবে। তারপর এমন কিছু ঘটবে যেন তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে। এখন হতাশা তোমাকে স্পর্শ করতে পারবে না। যে পরিস্থিতিতে তুমি আটকে ছিলে, যেখান থেকে তুমি বেরিয়ে আসতে চেয়েছিলে, এখন তুমি সহজেই বেরিয়ে আসতে পারবে। আগে তোমার পিছনে কোন সমর্থন ছিল না, এবং এখন এক মুহূর্তের জন্য তুমি এক পিছনে ফিরে তাকাও। আমার ঈশ্বরের শক্তি তোমার সাথে যাচ্ছে। তোমার সুরক্ষা ঢালে কেউ তোমার বিরোধিতা করবে না। তুমি সকলকে রক্ষা করবে। তুমি আমার কাছে হবে। তোমার কাজের কথা বহুদূর পর্যন্ত আলোচনা হবে। আমি তোমার বিজয় নিশ্চিত করব। তুমি প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি কাজে সাফল্য পাবে। আগামী 3 দিন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমার জন্য হঠাৎ করে অনেক বন্ধ দরজা খুলে যাবে। আমার সন্তান, এগিয়ে যাও এবং ইতিবাচক থাকো। তোমার মনে কত প্রশ্ন ছিল জানি না, এখন সমস্ত প্রশ্নের উত্তর তোমার কাছে পাঠানো হয়েছে। মহাবিশ্বের শক্তি এই সময় তোমাকে সমর্থন করছে। এখন তোমার জন্য কিছুই কঠিন নয়, অসম্ভব নয়। আজ থেকে, এই মুহূর্ত থেকে তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে এবং তার প্রস্তুতি শুরু হয়েছে। কোথাও কিছু পরিকল্পনা করা হচ্ছে। তোমার বন্ধ ভাগ্যের তালা এখন খুলে যাচ্ছে তোমার কর্ম অনুসারে ফল দেওয়ার জন্য, এবং এটি কোনো উপহার নয়। তুমি তোমার সর্বোত্তম কর্মের ফল পাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি দ্রুত সুখ, শান্তি এবং সমৃদ্ধি তোমার দিকে আকর্ষণ করতে সক্ষম হবে। তুমি যেখানেই যাও না কেন, তোমার কাজে তুমি দুর্দান্ত সাফল্য পাবে। তোমার উপর সুখ বর্ষিত হবে। তোমার মন শান্ত থাকবে আমার প্রিয়। এখন কোন অভাব তোমাকে বিরক্ত করবে না। তোমার জীবন এক দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হতে চলেছে। তোমার জীবনে এমন একজন আসবে যে তোমার কষ্টের অবসান, সে তোমার বন্ধু হবে এবং তুমি প্রশংসিত হবে। আগে যে কাজের সমালোচনা করা হতো, এখন তুমি প্রশংসার দরজা দেখতে পাবে। তুমি যে কাজই করো না কেন তার ফলাফল খুব ভালো এবং ইতিবাচক হবে। তোমার চিন্তা ভাবনা খুব ভালো হয়ে উঠবে। তুমি সংগ্রামের একটি সময় দেখেছ, এখন তোমার উপর সুখের একটি বছর আসবে। তোমার কাছের কেউ তোমার উপর রাগ করেছিল, সময়ের সাথে সাথে তুমি তোমার প্রেম হারিয়ে ফেলেছিলে, কিন্তু এখন ভাগ্যের চাকা এমনভাবে ঘুরিয়ে দিয়েছে, দেখো তোমার ভালোবাসা আবার তোমার জীবনে ফিরে আসছে। তোমার জীবনে ঐশ্বরিক অভিজ্ঞতা ঘটতে চলেছে, সুখ তোমার উপর বর্ষিত হতে চলেছে। হঠাৎ তুমি সমৃদ্ধি পাবে। তুমি যা অনেকদিন ধরে অপেক্ষা করে আসছিলে তা এখন আবার তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। ভাগ্যের এই চাকা এটি সবার জন্য ঘোরে। তুমিও কঠিন পরিস্থিতি দেখেছ, দুর্ভাগ্যের মুখোমুখি হতে হয়েছে, ত্রুটি দেখেছিলে, তুমি ছোট ছোট জিনিসের জন্য আকুল হয়েছ। এখন ছোট বড় আনন্দ তোমার উপর বর্ষিত হবে। তুমি সুখ এবং সৌভাগ্য একসাথে পাবে। তুমি কঠিন পরিস্থিতিতেও প্রাচুর্য পাবে। তুমি কখনো কারো সাহায্য নিওনি, কখনো ভুল সিদ্ধান্ত নিওনি। এখন দেখো ভাগ্য তোমার প্রতি কতটা অনুকূল। তুমি অনেক দূর যাবে এবং খুব বৃদ্ধ হবে আমার সন্তান। এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তুমি একজন পূর্ণবান আত্মা, তুমি মহৎ কাজ করো, তাই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি যেমন ভেবেছিলে তেমনই ঘটবে। তোমার জীবন বিস্ময়করভাবে পরিবর্তিত হতে চলেছে। হঠাৎ কিছু দরজা খুলে যাবে। এগিয়ে যাও আমার প্রিয়। তুমি এই বার্তাটি শুনে অত্যন্ত ভাগ্যবান। এটি একটি ইতিবাচক সকাল হতে চলেছে। মন এই বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়, এখন তোমার দিনগুলো সুখে ভরে যাবে আমার প্রিয়। এখন যা ঘটবে তা অসাধারণ কিছু হবে, হঠাৎ করেই ঘটবে। তোমার জন্য একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তোমার জীবনের একটি নতুন সূচনা ঘটতে চলেছে, সবকিছু খুব ভালো হতে চলেছে। তুমি এই বার্তাটি শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার মধ্যে এমন কিছু আছে যা তোমাকে